এই শোনো, তোমার ভাইয়ের বিষয়ে না একটা কথা ছিল।
অফিস থেকে এসে পারলাম না, তুমি আমার ভাইয়ের সম্পর্কে নালিশ করা শুরু করে দিছো।
আসলে
আসলে কি, মানে তুমি আমাকে যে টাইপের পুরুষ মানুষ ভাবতেছো আমি সেই টাইপের পুরুষ মানুষ না, যে আমি অফিসে থেকে বাসায় আসছি নালিশ শুরু করে দিছো, আমি এখন গিয়ে ভাইকে শাসন করব। ঠিক আছে?
তুমি তো আমার কথাটাই শুনতেছো না।
তোমার কথা আর কি শুনবো, আর আমার এসব সবই জানা আছে। আমি অফিসে গেলে অফিসের কলিগদের মুখে শুনতে শুনতে আসলে আমি ফেড আপ হয়ে গেছি যে তাদের বউ সংসারে অ্যাডজাস্ট করতে পারতেছে না। মানে কি বলবো আর আমি।
মানে তুমি তো আমাকে কথাটা শেষ করতেই দিলে না, তার আগে তুমি অন্যান্যদের আট দশজন বউয়ের সাথে আমাকে তুলনা করে ফেললা। হাতের কি পাঁচটা আঙুল কখনো সমান হয়? আর আমি তোমার পরিবারের সাথে যদি অ্যাডজাস্ট করতে নাই পারতাম, তাহলে আজ এগারোটা বছর একসাথে কিভাবে আছি বলো তো? তুমি কথা না শুনে অফিস কলিগ সবার সাথে আমার তুলনা করে ফেললা। তোমার ভাইয়ের বিষয়ে আমি কি বলতে আসছি সেটা তো তুমি একবার শুনবা, তাই না?
না তো তুমি তো ভাইয়ের সম্পর্কে নালিশই করতে আসছো মনে হলো।
ভাইয়ের সম্পর্কে বলতে আসা মানে যে তোমার ভাইয়ের সম্পর্কে আমি নালিশ করতে আসছি, এর কি মানে? আমি আসলে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে আসছিলাম, কিন্তু তার আগে তুমি আমাকে যা বললা, কথাটা বলার ইচ্ছাই আমার মরে গেছে।
আচ্ছা আচ্ছা, কি বলতে আসছিলা একটু বলো এবার শুনি।
আমি মূলত বলতে আসছিলাম, তোমার ভাইয়ের ভার্সিটি থেকে সবাই ট্যুরে যাচ্ছে, তো ওইখানে ও নাকি বলে দিছে ও যাবে না। কিন্তু এই বয়সটায় যদি এনজয় না করে, এরপরে যখন চাকরি পাবে, সংসার হবে, তখন কি আর এই মজাগুলো বন্ধুদের সাথে করতে পারবে? কখনোই পারবে না।
না, তা পারবে না।
তাই আমি বলছি তুই যা। ও বলতেছে না ভাবি, সামনে কোরবানি, ভাইয়ার কত টাকা খরচ, এমনি ভাইয়ের কাছে এখন অত টাকা পয়সা নাই, আমি ট্যুরে যাব না। তাই আমি বলছি এই জীবনটা চলে গেলে এরকম আনন্দ জীবন আর কখনোই আসবে না। তাই হচ্ছে তুমি আমাকে যে হাত খরচের টাকা দিতা, ওইখান থেকে আমি পাঁচ হাজার টাকা জমাইছিলাম। এই পাঁচ হাজার টাকাও সাত হাজার টাকা লাগবে মোট। তাই তোমাকে বলতে আসছিলাম, তুমি কি আর দুই হাজার টাকা দিতে পারবা? তাহলে এই সাত হাজার টাকা আমি ওকে দিতাম ট্যুরে যাওয়ার জন্য।
তা তুমি এই কথাগুলা বলবা তাই এসে আমাকে ফার্স্টে বললেই হয়।
আচ্ছা, তুমি কি আমাকে বলার সুযোগ দিছো? আমি যখনই বললাম তোমার ভাইয়ের বিষয়ে কথা আছে, তুমি কি বললা? আমাকে অন্য আর পাঁচটা পুরুষ মানুষের মতন ভেবো না, আমি তো বীর পুরুষ, আমি বউয়ের কথা শুনতেই রাজি না।
না তা না, আমি এই জায়গায় বীর পুরুষ বা কাপুরুষ এই টাইপের তো কোনো কিছু বোঝাইনি। আমি জাস্ট মানে অফিস থেকে আসছি, আসা মাত্রই তুমি আমার ভাইয়ের সম্পর্কে বলতে আসছো।
এখন ওর ট্যুরের টাকা জমা দিতে হবে, আমি ভাবলাম তোমার কাছ থেকে যত দ্রুত নিতে পারবো ওকে তত তাড়াতাড়ি দিতে পারবো।
আমি ভাবছি, মানে আমি এই জায়গায় ভাবছি যে ভাইয়ের সম্পর্কে নালিশ ছাড়া বউ মানুষ আর কি বা বলতে পারে।
হ্যাঁ, শোনো, সব বউয়েরা সমান হয় না, ঠিক আছে? যদি সব বউ সমান হতো না, তাহলে এরকম প্রত্যেকটা ঘরে অশান্তি থাকতো। আর আমাদের পরিবারে কোনো অশান্তি আছে?
না, সেটা অবশ্য ঠিক, আমাদের পরিবারে তুমি মিলেমিশে যেভাবে আসো কোনো অশান্তি নেই।
তাহলে তুমি কি করে ভাবলা যে আজকে আমি নালিশ করতে আসছি? কলিগদের মুখ থেকে শুনে আসছো তাদের বউরা নালিশ করে, তাই?
শোনো শোনো, আজকে সকালেও এই ঘটনাটা ঘটছে। আমার যে ওই এক ফ্রেন্ড আছে না, সুমন, ওদের ওর বাসায়, ঠিক আছে।
শোনো, মানুষের কথা শুনে নিজের সংসারে এসে এরকম চিল্লাপাল্লা করতে হয় না। আমার কথাটা শুনে তোমার একটু বোঝা উচিত ছিল, না বুঝেই তুমি আমার সাথে যে আচরণটা করলা।
এই ধরো এই তিন হাজার টাকা এখানে রেখে দিলাম, যদি এই পাঁচ হাজার রাখলাম, যদি পারো আর দুই হাজার এর সাথে দিয়ে ভাইয়ের হাতে দিয়ে দিও।
এই শোনো শোনো, রাগ করো না, আসলে আমারই ভুল হয়েছে।